নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। বাবুমিতা অফিসিয়ালে সবাইকে স্বাগত জানাই। গাড়ি চলে এসেছে বাড়ির সামনে আর আমার দুই মেয়ে রেডি হয়ে এখন গাড়িতে উঠছে। তো তোমরা তো এটা দেখে বুঝতেই পারছো যে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছে। হ্যাঁ, আমরা যাচ্ছি মাসির বাড়ি আসানসোল। তো সেই জন্যই দুপুরে খাওয়া দাওয়া করে তারপর আমরা বেরিয়ে পড়লাম। আমরা কে কে গেছিলাম বলো তো? আমরা চারজন তো ছিলামই, আমি, ও, রায়া, ঈশা, আর গেছিলো মা আর ঝিলমিল সোনা। তো অনেকটা রাস্তা আসার পর আমরা একটা রেস্টুরেন্ট দেখে দাঁড়ালাম, কারণ বাচ্চাদের টয়লেটও যাওয়ার ছিল, তারপর খিদেও পেয়েছিল ওদের। তো সেজন্য আমরা একটা রেস্টুরেন্ট দেখে দাঁড়ালাম। এখানে প্রচণ্ড ঠান্ডা। তো আমরা যে টাইমটায় গেছিলাম প্রচণ্ড ঠান্ডা ছিল, উইন্টার ভ্যাকেশনে গেছিলাম, আর ওর দোকানেও দুদিন ছুটি ছিল। তো সেজন্য আমরা দুদিনের ছুটিতে চলে গেছিলাম মাসির বাড়ি আসানসোল ঘুরতে। তো রেস্টুরেন্টে না আমরা পকোড়া অর্ডার করেছি আর চা অর্ডার করেছি, কারণ দুপুরে লাঞ্চ করে বেরিয়েছিলাম, সবার খিদে পেয়ে গেছিলো। আর এই ঠান্ডার মধ্যে না গরম গরম পকোড়া আর চা, সত্যি বলছি বন্ধুরা, টিফিনটা আমাদের পুরো জমে গেছিলো। আর খিদেও পেয়েছিলো জানো তো। তো খিদের মধ্যে ওরকম গরম গরম চা আর গরম গরম চিকেন পকোড়া, টিফিনটা সত্যি সত্যি আমাদের দারুণ হয়েছিল। আর এখানে যেহেতু আমি একটু টাইম পেয়েছিলাম, তাই আমি রায়াকেও খাইয়ে নিয়েছিলাম। আর পাশের দোকান থেকে আমি কিছু শুকনো খাবার কিনে নিয়েছিলাম, এই ধরো যেমন কিছু বিস্কিট, তারপর ডেয়ারি মিল্ক চকলেট, এই আর কি। তো বাচ্চাদের যদি খিদে পায় রাস্তায় দেওয়ার জন্য। তো তারপর আমরা আবার বেরিয়ে এলাম। তো তারপর কিছুক্ষণ আসার পর, মানে ঘন্টাখানেক আসার পর আমরা মাসির বাড়ি এসে পৌঁছালাম। আসলে আমাদের বাড়ি থেকে মাসির বাড়ি যেতেই পাঁচ ঘন্টা মতো সময় লাগে। তো পৌঁছে গেছে এখন মাসির বাড়ি, মাসির বাড়িতেই রয়েছি। আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় নটা মতো বেজে গেছিলো জানো তো। তো আজকে আর কোথাও বেরোতে পারিনি, তবে আমরা কালকে ঘুরতে বেরোবো। আর আমরা এখন সবাই মিলে ঘরে বসে আছি, আমার মাসি, মা, আমরা সবাই ঘরে বসে বসে আড্ডা দিচ্ছি। আমরা বললাম না আজকে কোথাও বেরোবো না, আমরা কালকে কালকে মামা মামির আসার কথা আছে। তো মামা মামি সকালে এসে পৌঁছে যাবে, তারপর আমরা সন্ধ্যেবেলায় ঘুরতে বেরোবো। এখন আমরা সবাই একসাথে বেরিয়ে পড়েছি ঘুরতে। মাসির বাড়ি এসে খুব ভালো লাগছে, অনেক বছর পর এলাম, যেহেতু আট ন বছর পর। তো ঠান্ডা আছে ভালোই, তো সকাল থেকে সেরকম বেরোয়নি, শুধু একটু বাজার গেছিলাম। তো আজকে সবাই মিলে এখন রেডি হয়ে রায়াকে ঘুম পাড়িয়ে বেরিয়ে পড়েছি। ঈশাকে নিয়ে নিচ্ছি। ঈশা, এই যে চেনা যাচ্ছে, চশমা পরে একদম চাইনিজ লাগছে না?
তো যাই হোক, সবাই বেরিয়ে পড়েছি। আর সামনে দেখো বাবু আছে, ওই যে বাবু ঝিলমিল আর পায়েলকে নিয়ে আগে আগে হেঁটে যাচ্ছে। বেরিয়েছি কোথাও ঘুরতে যাব বলে, কোথায় যাব এখনো ঠিক হয়নি। তবে পায়েল মানে ছোট বুনু এখানে ওখানে বলছিল যে আমরা এখানে যাব ওখানে যাব, যাই হোক ক্যাফে যাব, তারপর গ্যালাক্সি যাব, অনেক মলে টলে যাব। তো যাই হোক রাত হয়েছিল তো, আর আমার শরীরটাও খুব একটা ভালো লাগছিল না, মাথায় ব্যথা করছিল, তো সেই জন্য যেতে পারিনি ওখানে। তো ভাবলাম যে বোনটা অনেকক্ষণ ধরে বলছে কাছে করে কোথাও থেকে ঘুরে আসি, তো সেই জন্য আমরা বেরিয়েছি এখন। কাছে কিছু দেখার মতো থাকলে সেখানে যাব আর ঘুরে আসবো। চলো দেখা যাক কোথায় যাচ্ছি আমরা, চলো। আমরা এসেছি একটা ক্যাফেতে, এখন ক্যাফেটার নিচেই রয়েছি, ফার্স্ট ফ্লোরে ক্যাফেটা। তো আমরা এখানেই যাব। ক্যাফেটার নাম হচ্ছে গ্র্যাভিটি। তো বুনু বলল যে এখানে চলো, তো জিটি রোডের ধারে গ্র্যাভিটি ক্যাফেতে আমরা চলে এলাম। যার কথায় আমরা এখানে এসেছি, পায়েল একবার এদিকে আয় তুই। তো এই যে এই ম্যাডামের কথায় আমরা এখানে এসেছি, কিন্তু এ কিন্তু আগে কখনো আসেনি। তো এসে বলছে দিদি কেমন হবে জানি না। তো যাই হোক ক্যাফে প্লাস রেস্টুরেন্ট অবশ্য ভালোই হবে, তো চলো। এই মেয়েটাকে না কি বলবো, বলছি চলো, একা যেতে চাইছি না। আমরা এখন গ্র্যাভিটির ভিতরে প্রবেশ করছি। ভিতরে এসে দেখি পুরো ফাঁকা, জানো তো, কেউ নেই, মানে কাউকে দেখতে পাচ্ছিলাম না। তারপর হালকা মিউজিকের আওয়াজ আসছিল, তো দেখছিলাম যে এদিকে একটা দরজা রয়েছে, তো আমরা ওটার ভিতর দিয়ে গেলাম।
ছোট বাচ্চা মেয়ে দোলনা পেলে দুলতে ইচ্ছা করে। ক্যাফেটা খুব সুন্দর ছিল, হালকা আলো ছিল, হালকা মিউজিক হচ্ছিল। আর এখানে একটা মানে ঘরে বার্থডে পার্টি সেলিব্রেট করছিল কিছু ছেলেমেয়েরা। তোমাদেরকে আমরা ভালোভাবে দেখাচ্ছি, দেখো ক্যাফেটা খুব সুন্দর, দেখতেই খুব সুন্দর লাগবে তোমাদের। আমরা এখানে এসেছি সবাই, কিন্তু ভাই আসতে পারেনি, কারণ ভাই অফিসে ছিল। তো ভাই বলল যে আমি পরে জয়েন করছি, ভাই এখন আছে রাস্তায়, আসছে। তো আমরা এখানে বসে ঠিক করছিলাম যে কী অর্ডার দেওয়া যায়, কারণ সন্ধেবেলায় হালকা ফুলকা কিছু খেতে হবে। তো কী করলাম, যাদের জন্য এখানে আসা, বোন, ঈশা, শান, ওদেরকেই বললাম যে তোরাই ঠিক কর কী খাবি। তো আমরা অর্ডার দিয়েছিলাম কিছু sandwich, chicken dynamite আর পিজা। তো এ কটাই অর্ডার ছিল আমাদের। তো আমরা কিছুক্ষণ বসেছিলাম, খুব বেশি ওয়েট করতে হয়নি, তাড়াতাড়ি চলে এসেছিলো। আর চিকেন ডায়নামাইটটা নিয়ে এসে এখন আমাদেরকে সার্ভ করে দিল। তো এটা ফার্স্ট টাইম আমি ট্রাই করছি। চিকেন ডায়নামাইটটা খেতে খুব সুন্দর। এটা অনেকটা চিকেন পকোড়ার মতন, কিন্তু এর সাথে বোধহয় মেয়োনিজ মাখানো রয়েছে, আরও অনেক কিছুই রয়েছে। তো যাই হোক, প্রথমবারই ট্রাই করলাম, খুব ভালো লাগলো। সেকেন্ডবার আবার ট্রাই করবো। আর এর সাথে আমরা আরও অর্ডার করেছিলাম, স্যান্ডউইচ ছিল, পিজা ছিল, তো সেগুলো এখনও আসতে বাকি রয়েছে। তো আমরা অল্প অল্প পরিমাণই অর্ডার করেছিলাম, হ্যাঁ, যাতে মাসি যে রান্নাবান্নাগুলো করেছে সেগুলো যেন রাতে খেতে পারি, কারণ অনেক বছর পর গেছি, মাসি অনেক রান্নাবান্না করে রেখেছে। তারপর চলে এলো আমাদের এখানে পিজা। আর পিজাটা কি বলবো বন্ধুরা, সত্যি বলছি এখানকার পিজাটা দারুণ ছিল, আমার তো দারুণ লেগেছে। কারণ পুরো চিজ ব্লাস্ট তো চিজ ব্লাস্টই, কারণ চিজে ভর্তি ছিল পুরো পিজাটা। দেখো পুরোটা ভর্তি চিজ, দারুণ ছিল পিজাটা। তো আমরা এখন বাড়ি ফিরছি, মানে মাসির বাড়ি ফিরছি। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর তোমরা যদি এই ক্যাফেটায় যেতে চাও কেউ, চলে যেও আসানসোলের জিটি রোডের পাশে gravity cafe. তো বন্ধুরা, আমার ব্লগটা যদি ভালো লাগে তোমাদের, অবশ্যই একটা লাইক করবে। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। মাসির বাড়ি থেকে মাইথনটা খুব কাছে জানো তো, তো আমরা ঠিক করেছি কালকে যাব মাইথন। তো মাইথনে গিয়ে আমরা কি কি করি সেই ব্লগটা দেখতে হলে চোখ রাখতে হবে আমার চ্যানেলে, আর দেখতে হবে আমার নেক্সট ব্লগ। দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন আসি তাহলে, বাই।